আজকে বৃষ্টির দিন, বাইরে কোনো কাজ নেই, ভাবলাম আমার ইউটিউবের ফ্যানদের সাথে একটু আড্ডা দেওয়া যাক, বৃষ্টির দিনের আড্ডা। তো কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আমাদের উপকূলে ঘূর্ণিঝড় হচ্ছে, তো যারা ওই এলাকাতে আছেন তাদেরকে একটু সাবধানে থাকার জন্য আমি ব্যক্তিগতভাবে বিশেষভাবে অনুরোধ করছি।
দুইটা বিয়া দিলে এত কাজ।
আসলে আজকে ভাবলাম যে বৃষ্টির দিন, বৃষ্টির দিন একটু গানে গানে আড্ডা হবে। আমার যারা সাবস্ক্রাইবার আছেন, আমার সম্মানিত ভালোবাসার সাবস্ক্রাইবারগণ, তাদের সাথে একটু আড্ডা হবে, কথা হবে। তারা আসলে অনেক সময় আমাকে পায় না, আমি আবার আসলে অনেক অনেক সময় সবার কমেন্টসের উত্তরও দিতে পারি না। আপনাদের যদি কোনো জিজ্ঞাসা থাকে আপনারা জিজ্ঞেস করতে পারবেন, আমি উত্তর দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব। যাক, বৃষ্টির দিনে একটা বৃষ্টির গান দিয়ে শুরু করি। আর প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি কিন্তু প্রফেশনাল শিল্পী নই, শখ করে গাই, আপনারা জানেন। আপনারা যারা আমার ইউটিউব চ্যানেলের সাথে নিয়মিত জড়িত আছেন তারা জানেন যে আমার ইউটিউব চ্যানেলে বেশ কিছু জনপ্রিয় গান আছে, যে গানগুলো আমার লেখা। যেমন দুই বছর আমার লগে প্রেম করিয়া তুই নাকি ময়নারে করবি বিয়া, তারপর হচ্ছে আহ কি বলে ওবো কইয়া যাও কবে দিব আমার বাপ আমার ফ্রিজ টিভি কইয়া যাও, আমার মনের মোবাইলে কেউ দিল না কল, তুমি যেও না গো তরমুজ আলীর হাতে ধরিয়া। যাক, অসংখ্য অসংখ্য গান আছে যারা Sujon Sikhi, Jomela Sundori, Shanto Keno Mastan দেখেছেন এবং জুনিয়র বেদের মেয়ে দেখেছেন। সবগুলা গানই আমার লেখা, সবগুলা গানই আমি লিখেছি। এবং সবচেয়ে যে বিষয়টা আমি এতদিন হাইড করে রেখেছিলাম সেটা হচ্ছে যে Jomela Sundori যে গানটা, যেটা সবচেয়ে বেশি পপুলার, আপনাদের ভালোবাসা একশো তিরিশ মিলিয়ন ভিউ, সেই Jomela Sundori গানটা কিন্তু আমি গেয়েছিলাম। তো যাই হোক, গোপন তথ্যটা আজকে প্রকাশ করে দিলাম আপনাদের সামনে। তো যাই হোক, বৃষ্টির দিনে বৃষ্টির গান দিয়ে আমরা শুরু করি। হুম রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। ঝিরি ঝিরি ফাগুন হাওয়া বহে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। এই লগনে তুমি কোনখানে বলো না। রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে।
সূর্য যদি আলো না দেয় কোনো ক্ষতি নেই তাতে, মনটাকে আজ রাঙিয়ে নেব তোমার চোখের আলোতে। সূর্য যদি আলো না দেয় কোনো ক্ষতি নেই তাতে, মনটাকে আজ রাঙিয়ে নেব তোমার চোখের আলোতে। তোমারই ছিলাম তোমারই আছি কেন বোঝো না, রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। ঝিরি ঝিরি ফাগুন হাওয়া বহে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। এই লগনে তুমি কোনখানে বলো না, রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। তোমাকে নিয়ে ভাবি যখন মনের গীতি কবিতায়, এক এক করে এই জীবনের সবই যেন মিলে যায়। তোমাকে নিয়ে ভাবি যেন মনের গীতি কবিতায়, এক এক করে এই জীবনের সবই যেন মিলে যায়। তোমারই ছিলাম তোমারই আছি কেন বোঝো না, রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। ঝিরি ঝিরি ফাগুন হাওয়া বহে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। এই লগনে তুমি কোনখানে বলো না, রিমঝিম রিমঝিম বৃষ্টি যখন ঝরে রে, তোমার কথা শুধু মনে পড়ে রে। ধন্যবাদ সবাইকে এই বেসুরা গলার গান এত কষ্ট করে শোনার জন্য। যাই হোক, এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সবাইকে অনেক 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 ভালোবাসা। রাকিব গাজী, হাই হাই রাকিব গাজী ভাইয়া। S K media twenty four, hi ভাই কেমন আছেন? Nice song, thank you S K media twenty four. আমি ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন, কোত্থেকে দেখছেন? এবং আমার বেসুরা গলা গাওয়া গান, বেসুরা কণ্ঠের গান আপনার ভালো লেগেছে, প্রশংসা করেছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাকে, অনেক অনেক বেশি কৃতজ্ঞ আপনার কাছে। তো যাই হোক, আমরা আরেকটা গান গাই, আপনাদের অনেকই প্রিয় গান এটা, এটা আমারও খুব প্রিয় গান এবং এমন একটা গান যে গানটা মানুষ মানুষের মনে যদি একটু ক্ষণিকের একটু দুঃখ চলে আসে বা সুখ চলে আসে তখনও এই গানটা মানুষ গায়। তো সেই গানটাই আমি গাওয়ার চেষ্টা করব। গানটি গেয়েছেন শ্রদ্ধেয় কণ্ঠশিল্পী খালিদ হাসান মিলু সাহেব। উনি অনেক চমৎকার গেয়েছেন, বাট আমি এত সুন্দর করে গাইতে পারবো না জানি, তারপরে ক্ষমা চেয়ে নিচ্ছি এবং গাওয়ার চেষ্টা করছি।
আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন। জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। হুম, বুকে ধরে যত ফুল ফোটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি ফেলাম। ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, বিনিময়ে কাঁটা ছাড়া কি পেলাম। ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। হুম, চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর। ভেঙে দিতে এলো স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর। স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মরে বেদনার কথা এমন। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানি এ বাঁধন ছিঁড়ে গেলে কভু আসবে আমার মরণ।
আমার মতো এত দুঃখী নয়তো কারো জীবন, নয়তো কারো জীবন। ধন্যবাদ সবাইকে। আসলে গান গাওয়ার সময় গানের লিরিক্সগুলো আমার পুরোটা মনে নেই, যে কারণে কিছু কিছু জায়গায় আমার হয়তো ভুল হয়েছে। আশা করি ভাই হিসেবে, বন্ধু হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসলে মানুষের জীবনে কিছু কিছু গান থাকে যে গানগুলো কালজয়ী গান হয়ে থাকে। এই গান আসলে আমরা সেই ছোটবেলায় শুনেছিলাম। এই গানে অভিনয় করেছিলেন আমাদের চলচ্চিত্রের কিংবদন্তি নায়ক রাজ রাজ্জাক সাহেব। উনি আজ দুনিয়াতে নেই এবং ওই সিনেমাটা এত সুন্দর ছিল এবং গল্পের জায়গা থেকে এই গানটা এত সুন্দরভাবে উনি গিয়েছিলেন যে যেটা মানুষের, সারা দেশের মানুষের হৃদয়কে নাড়া দিয়ে ফেলেছিল। যা কমেন্টস করেছেন এমডি মাসুদ, ভালোবাসা জানিয়েছেন এবং হাততালি দিয়েছেন। ধন্যবাদ মাসুদ ভাইয়া যে আমার মতো বেসুরা কণ্ঠের গান গায়কী আপনার ভালো লেগেছে। যাই হোক, আরেকটা গান আমার অনেক প্রিয় গান, এটা আপনারা হয়তো এতটা শোনেননি। এটা ছিল চোখের চোখের দেখা সিনেমার একটি গান এবং গানটা খুবই সুন্দর একটি গান। গানটা শিল্পী আরো অনেক যত্ন করে এবং অনেক সুন্দর করে গেয়েছেন মিউজিকের সাথে। এবং গানটা যেহেতু একটা বাঁশির লিরিক্স নিয়ে, সো গানের গ্যাপে গ্যাপে যে বাঁশির পিসগুলা আমাদের মানে বাদ্যযন্ত্রকার বাজিয়েছেন, অসাধারণ বাজিয়েছেন এবং সেই গ্যাপে, গানের গ্যাপে গ্যাপে, কথার গ্যাপে গ্যাপে সেই বাঁশিটা না হলে আসলে এই পুরা গানটা ওইভাবে ফিলে গাওয়া যায় না। তো তারপরও আমি গাওয়ার চেষ্টা করব, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। হুম বাঁশির মধ্যে সুর না থাকলে সে তো শুধু জংলা বাঁশ, বাঁশির মধ্যে সুর না থাকলে সে তো শুধু জংলা বাঁশ। তুমি আমার প্রাণের বাঁশি, তুমি হাসলে আমি হাসি, তুমি বিনে রাতে দিনে দুঃখ বারো মাস। বাঁশির মধ্যে সুর না থাকলে সে তো শুধু জংলা বাঁশ, বাঁশির মধ্যে সুর না থাকলে সে তো শুধু জংলা বাঁশ। এক ফুলে তো হয় না মালা, জোড়া হয় রে দুইজনে, এক জীবনের ভালোবাসা তোমার আমার দুটি মনে, এক ফুলে তো হয় না মালা, জোড়া হয় রে দুইজনে। এক জীবনের ভালোবাসা তোমার আমার এই দুই মনে, তুমি আমার চোখের দেখা, দূরে গেলে আমি একা, তুমি আমার প্রাণের মাঝে হইলা রে নিঃশ্বাস। বাঁশির মধ্যে সুর না থাকলে সে তো শুধু জংলা বাঁশ, বাঁশির মধ্যে সুর না থাকলে সে তো শুধু জংলা বাঁশ। তুমি আমার প্রাণের বাঁশি, তুমি হাসলে আমি হাসি, তুমি বিনে দিনে রাতে দুঃখ বারো মাস। বাঁশির মধ্যে সুর না থাকলে সে তো শুধু জংলা বাঁশ। ওই আকাশে মেঘের বাড়ি, ঢেউয়ের বাড়ি সাগরে, এক পৃথিবীর মাঝে শুধু তোমার বাড়ি এই অন্তরে। ওই আকাশে মেঘের বাড়ি, ঢেউয়ের বাড়ি সাগরে, এক পৃথিবীর মাঝে শুধু তোমার বাড়ি এই অন্তরে। তুমি তোমার জন্য পাগল আমি, জানে শুধু অন্তর্যামী, তুমি মরলে আমি মরব করি যে বিশ্বাস। বাঁশির মধ্যে সুর না থাকলে সে তো শুধু জংলা বাঁশ, বাঁশির মধ্যে সুর না থাকলে সে তো শুধু জংলা বাঁশ। তুমি আমার প্রাণের বাঁশি, তুমি হাসলে আমি হাসি, তুমি বিনে রাতে দিনে দুঃখ বারো মাস। বাঁশির মধ্যে সুর না থাকলে সে তো শুধু জংলা বাঁশ। যাই হোক, এই গানটি এই প্রথম আমি পুরা গানটা গাওয়ার চেষ্টা করলাম। অনেক জায়গায় অনেক ডিসটিউন হয়েছে, সুর থেকে সরে গিয়েছে, এই জন্য আমি ক্ষমা প্রার্থী। আশা করি ভাই বন্ধু হিসেবে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। চেষ্টা করেছি মানে আমার আবেগ দিয়ে গাওয়ার জন্য। হ্যাঁ, আমি জানি পুরোপুরি আবেগ দিয়ে গাইতে পারিনি, তো যাই হোক, গান হলো, আড্ডা হলো। আপনারা যারা এতক্ষণ কষ্ট করে আমার মতো বেসুরা কণ্ঠের গায়কের গান শুনছিলেন, সবার প্রতি কৃতজ্ঞতা এবং অনেক অনেক ভালোবাসা। আপনাদের আপনাদের আগামী দিন সুন্দর এবং শুভ হোক। আমার জন্য দোয়া করবেন, এভাবেই যেন হাসি খুশিভাবে বেঁচে থাকতে পারি আপনাদের মাঝে, এবং আপনাদের যেভাবে আমি আমার জায়গা থেকে বিনোদন দিয়ে যাওয়ার চেষ্টা করি, সেই বিনোদনটা যেন দিয়ে যেতে পারি। এটাই মানে আমার জীবনের শেষ চাওয়া আপনাদের কাছে। দোয়া করবেন আমার জন্য। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।